আচ্ছা, আচ্ছা।
এন তো এন জন্ম এন ফালা দিই, সমস্যা কি? আমি সবসময় ভিজা রাখছি, দেশ কি পেনাল্টি হয় গাছ।
আমরা ছোটোতে বুঝ মানে এই দেখতেছি আঙ্গার যেটা আগে ঢাকা থেকে কাম করা গেছে, ওটা থেকে সুরমার থেকে বানাইছে, হেটাই থেকে আনছে। পরে আঙ্গার যেটা বানাইছে, যেটার দেখা দিয়ে আঙ্গার আব্বা বানাইছে কিছু কিছু। পরে মনে হয় এলাকা সরছে, ওহানা আমরা ছোটোর থেকে দেখতেছি বুঝ মানে আমরা বানাইতেছি। তো ওহানা আঙ্গার থেকে সর্বপ্রথম সরছে আর কি, ওহানা আঙ্গার গ্রাম মধ্যেই আছে।
হ্যাঁ, যে আপনার গরমের সময় যে দাম এদিকে মানে
না, গরমের সময় প্রতি বছর দর বাড়ে না, যে এই বছর গরম বেশি থাকে, খরান বেশি থাকে, সেই বছর দাম বাড়ে বেশি।
মানে এইবার কি আপনার দাম বেশি না কম?
হ্যাঁ, এবার একটু দাম বেশি। গেল বছর দাম আছে, এইরকমই দাম আছে। হ্যাঁ, 2 বছর ধরে একটু দাম বেশি।
তখন কি গরম? 2 বছর ধরে দাম বেশি।
হ্যাঁ, 2 বছর ধরে একটু দাম বেশি। তাতে মনে করি যে বানাইয়া কিছু যারা বানায় তারা কিছু টাকা টোয়া পায় আর কি।
ঠিক।